খান। উপস্থিত আছেন মুকসুদপুর উপজেলা সাংগঠনিক সম্পাদক তারিকুল ইসলাম রাজু ভাই, উপস্থিত আছেন পৌরসভার সভাপতি টুলটু ভাই, উপস্থিত আছেন আমাদের মাঝে মিজানুর রহমান মন্টু ভাই, উপস্থিত আছেন পৌরসভার অন্যান্য নেতাবৃন্দ এবং উপস্থিত আছেন এই বক্সারগাতি ইউনিয়নের নেতা নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ। সবার প্রতি রইল আমার সালাম এবং আন্তরিক ভালোবাসা। আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল আমরা সবাই একটি পরিবার এবং আমরা সবাই আপন ভাই বোন, এইভাবেই আমাদের কাজ করতে হবে। আমাদের সেলিমুজ্জামান সেলিম ভাই গোপালগঞ্জ এক আসন থেকে যদি জয়যুক্ত করতে হয়, আমাদের সবাইকেই কঠিন পরিশ্রম করতে হবে। মনে রাখতে হবে এটা আমাদের কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় আমরা যারা নেতা নেতৃবৃন্দ আছি সবাইকে আমাদের কঠোরভাবে পরিশ্রম করতে হবে।
অবশ্যই।
এই পরীক্ষায় পাশ করতে হলে আমাদের যারা এলাকায় আছে নেতা নেতৃবৃন্দ, প্রতিটি নেতা নেতৃবৃন্দকে বাড়ি বাড়ি যায় ভোটারদের নমনীয়ভাবে, ভদ্রভাবে এবং বিনয়ের সাথে ভালোবাসা দিয়ে তাকে বোঝাতে হবে, যাতে তারা এই বিএনপির প্রতি আগ্রহ হয় এবং আগ্রহের সাথে ভোট কেন্দ্রে যায় এবং স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রাণের প্রিয় সেলিম ভাইকে জয়যুক্ত করে এবং গোপালগঞ্জ এক আসন থেকে এমপি বানিয়ে সংসদে পাঠাতে পারে।
তোমার মানে কবিতা আমাকে দিচ্ছে। আইসে আইসে ভাই বরাবর। ভাই সামনে তো বামের পাশে, মানে আশা না ভাই সামনে বরাবর।
আমাদের সেলিম ভাই সম্পর্কে সবার দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে দিতে হবে। সেলিম ভাই কেমন মানুষ সবাই তো সেলিম ভাই সম্পর্কে জানে না। সেলিম ভাই অত্যন্ত দয়ালু এবং একটা ভালো মনের মানুষ। সে মানুষের সুখ দুঃখে পাশে থাকে এবং কোন ধনী গরিব কারো সে ভেদাভেদ করে না, সবাইকে সে সমান চোখে দেখে। কোনো বিপদে পড়লে সে কিন্তু তার পাশে সাথে সাথে ছুটে যায় এবং না যেতে পারলেও তার খোঁজ খবর নেয়। সে যদি এমপিও হয় তবু আমাদের পাশেই থাকবে, এলাকার উন্নয়ন করবে এবং সাধারণ জনগণের সুখ দুঃখে বিপদ আপদে সবসময় আমাদের পাশে থাকবে। এটা আমাদের সাধারণ জনগণকে এবং ভোটারদের বোঝাতে হবে, যাতে আগ্রহের সাথে সেলিম ভাইয়ের প্রতি তারা ভোট কেন্দ্রে যায় এবং স্বতঃস্ফূর্ত ভাবে ধানের শীষে ভোট দেয়। এই বলে আমি বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের গোপালগঞ্জ এক আসনে মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান সেলিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।